তো বাংলাদেশ যাওয়া উপলক্ষে আমার ছোট ভাই এরই মধ্যে কিন্তু অনেক অনেক শপিং করেছে। অ্যাশ কালারের দুই দুইটা মোবাইল, একটা হচ্ছে মিথিলার আর একটা হচ্ছে মার জন্য।
হুম।
5500 ওয়ার্ডের ব্লেন্ডার মেশিন, এটা মিথিলার ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার ছোট ভাই ছুটিতে যাওয়া উপলক্ষে এরই মধ্যে কি কি শপিং করেছে। নতুন বউয়ের জন্য কি শপিং করেছে, মার জন্য, আব্বার জন্য, বোনের জন্য, শ্বশুর বাড়ির জন্য, কার জন্য কি কি কেনাকাটা করলো, সবকিছু জানতে হলে এবং দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো বাংলাদেশ যাওয়া উপলক্ষে আমার ছোট ভাই এরই মধ্যে কিন্তু অনেক অনেক শপিং করেছে। নিজের জন্য করেছে, পরিবারের জন্য করেছে, আত্মীয় স্বজনের জন্য করেছে। তো ইতিমধ্যে কি কি শপিং করলো চলুন সেগুলো দেখে নেই। এখনো কিন্তু আরো শপিং করার বাকি আছে। তো আমার ভাই আজকে নিজে দেখাবে সে কি কি শপিং করলো। প্রথমে কি রয়েছে? ও, বাচ্চাদের খেলনা গাড়ি।
বাচ্চাদের খেলনা।
এই যে দেখুন।
একটা হইছে আর আব্বুর লেগা।
তো আমার ভাইয়ের চাচাতো ভাই, শালক, শালিকা, তাদের জন্য কিন্তু খেলনা নেওয়া হয়েছে, যেহেতু ওরা ছোট ছোট। আরো অনেক জিনিসপত্র নেওয়া হয়েছে টুকটাক। দুই প্যাকেট খেলনা গাড়ি রয়েছে মিথিলার ভাইয়ের জন্য, তারপর আমার চাচাতো ভাইয়ের জন্য। তারপরে দেখুন, তারপর রয়েছে গ্যালাক্সি A15 5G, যেটা হচ্ছে মিথিলার জন্য মোবাইল। আরো কিন্তু অনেক আছে, আপনারা দেখতে দেখতে টায়ার্ড হয়ে যাবেন।
এটা হচ্ছে মার জন্য।
মোবাইল কিন্তু একটা না, মোবাইল হচ্ছে দুইটা। কার কার জন্য বলুন তো? তো এই যে দেখুন দুই দুইটা মোবাইল, একটা হচ্ছে মিথিলার আর একটা হচ্ছে মার জন্য। তো মোবাইল কিন্তু একদম সেট করা, কভার লাগানো, ব্যাক কভার, ফ্রন্ট কভার সব লাগিয়ে একদম কান্ট্রি লক সেট করা, সব রেডি। শুধু মোবাইল চার্জারটা তার তার হাতে দিবে আর ইউজ করবে। তো এই যে দুইটা মোবাইল। তো মোবাইল কিন্তু দুইটা না, আরো একটা আছে, আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এই যে মিশারির জন্য কিন্তু একটা ট্যাব আনা হয়েছে, মানে ভাগিনার জন্য এনেছে, মার জন্য এনেছে, মিশারির মামির জন্য এনেছে, তিনটা মোবাইল আর কি। তো মিশারির ট্যাব কিন্তু মিশারি অলরেডি ইউজ করে ফেলছে, তার আর সহ্য নাই, সে দেশে গিয়ে ইউজ করবে না, এইখানেই করবে। তো মিশারির জন্য ট্যাব আর দুইটা মোবাইল, টোটাল কিন্তু তিনটা ডিভাইস আনা হয়েছে।
আর এইটা হচ্ছে আমার কমপ্লিট পোশাক, মানে কালো প্যান্ট এন্ড সাদা।
তো আমার ভাইয়ের কিছু শপিং দেখে নেই। তো আমার ভাই দেশে যাওয়া উপলক্ষে কমপ্লিট স্যুট বানিয়েছে, শার্ট আর প্যান্ট, সাদা শার্ট কালো প্যান্ট।
এরপরে এখানে কয়েকটা গেঞ্জি আছে।
তো এইখানে রয়েছে কিছু টি শার্ট, এগুলোও কিন্তু দেশে যাওয়া উপলক্ষে শপিং করা হয়েছে। এই যে দেখুন একটা, তারপর এই যে আরেকটা, তারপর এই যে আরেকটা, এইখানেও রয়েছে আরো একটা, মানে 4-5টা আর কি টি শার্ট। তারপর রয়েছে আরো দুইটা প্যান্ট, ফুল প্যান্ট। দেখুন দেশে যাওয়া উপলক্ষে কিন্তু টুকটাক শপিং করতে করতে অনেক কিছু হয়ে যায়।
এটা বাহারাইন থেকে।
তো আমার ভাই একটা ওয়ালেট কিনেছে, মানি ব্যাগ, একদম বাহরাইন থেকে এনেছে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ওয়ালেট। এটা কিন্তু ইউজ করে নাই, দেশে গিয়ে ইউজ করবে বলে রেখে দিয়েছে। তো একটা লাগেজের মধ্যে কি কি ছিল সেগুলো কিন্তু আমরা দেখে নিয়েছি। এখন দেখুন বিশাল বড় আরো একটা লাগেজ, এটা আমরা দেখব। এটার মধ্যে দেখা যাচ্ছে অনেক অনেক কাপড় চোপড়।
শীতের কাপড়, শীতের কাপড় এটা আপনার।
তো আব্বার জন্য রয়েছে শীতের জ্যাকেট, এই যে দেখুন, সাথে টুপিও রয়েছে। যদি এখন শীতকাল না আর কি, নিয়ে নিবে, শীতের দিন পরবে। তাছাড়া আব্বার জন্য কিন্তু আরো পোশাক রয়েছে।
এটা হচ্ছে আমার।
তো আমার ভাইয়ের জন্য কিন্তু শীতের পোশাক নিয়েছে, এই যে দেখুন শীতের জ্যাকেট, মানে সেট আর কি, কমপ্লিট সেট। এই যে জ্যাকেটটা, এই যে জ্যাকেটের সাথে রয়েছে প্যান্ট, এই যে দেখুন সেট। এটা কিন্তু বৃষ্টির দিনও পরা যাইব, মানে পাতলাই আছে তো। আচ্ছা,
ঘুমানোর লেগে, এটা ঘুমানোর লেগে শর্ট।
এটা পরে ঘুমানোর জন্য শর্ট হাতার, শর্ট হাতার তো এটা পরে বলে ঘুমাইবো।
হ্যাঁ হ্যাঁ, শর্ট।
শখ করে এনেছে ছেলে, এখন পরলেই হলো।
এরপরে আর তো
তো আব্বার জন্য কিন্তু তোপ নেওয়া হয়েছে, এই যে দুই দুইটা তোপ।
সাদা আর
আরেকটা হচ্ছে নেভি ব্লু কালার, নেভি নাকি অ্যাশ কালার মনে হয়, অ্যাশ কালারের। তো মার জন্য মোবাইল, আব্বার জন্য তোপ, তারপরে শীতের জ্যাকেট।
দুইটা বোনের লেগে।
তারপরে নেওয়া হয়েছে হাত ঘড়ি, একটা হচ্ছে চাচাতো বোনের জন্য, আরো দুইটা হাত ঘড়ি রয়েছে। আরেকটা হচ্ছে আমার ভাইয়ের শালকের জন্য, শালিকা।
হুম।
তো মিথিলার দুইটা বোন আছে, তো মিথিলার দুই বোনের জন্য দুইটা হাত ঘড়ি, আরেকটা হচ্ছে চাচাতো বোনের জন্য, মানে টোটাল তিনটা হাত ঘড়ি।
এগুলো হচ্ছে স্মার্ট ওয়াচ, অ্যান্ড্রয়েড ফোনের যে ফেসিলিটি সব কিন্তু এই ঘড়ির মধ্যে আছে। তারপরে দেখুন আমার হাতে রয়েছে ইলেকট্রনিক লাইট, চার্জার লাইট। যদিও আমাদের ঘরে আইপিএস আছে, তারপর এটা নিয়ে নিয়েছে, মানে অনেক সময় কিন্তু লাগে, 3-4 দিন ধরে যখন কারেন্ট না থাকে তখন কিন্তু এইসব লাইট দরকার পড়ে, চার্জার লাইট।
আর হচ্ছে পানি গরম।
তারপরে রয়েছে কেতলি, ইলেকট্রিক কেতলি, পানি গরম করার মেশিন। এরপরে রয়েছে আকর্ষণীয় একটা জিনিস, এটা কার জন্য হতে পারে বলেন তো? কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, হেয়ার ড্রায়ার, সাথে হচ্ছে হেয়ার স্ট্রেটনার, মানে চুল শুকানোর মেশিন এবং চুল সোজা করার মেশিন, দুইটাই একসাথে রয়েছে। আর এটাও হচ্ছে আমার ভাইয়ের নতুন বউ মিথিলার জন্য। শুধু মোবাইল না, মোবাইলের সাথে কিন্তু হেয়ার ড্রায়ার প্লাস হেয়ার স্ট্রেটনারও নেওয়া হচ্ছে। তো শুধু বউয়ের জন্য না, বোনের জন্য গিফট আনা হবে, মার্কেট থেকে বিকেলে গিয়ে আনবে। তো শামিমার জন্য এর আগে হেয়ার স্ট্রেটনার নিয়েছে, এবার নাকি হেয়ার ড্রায়ার নিয়ে যাবে।
এরপরে দেখুন বিশাল বড় এক গিফট।
এটা
গিফট হচ্ছে এটা, এটা কার জন্য হতে পারে?
ঘরের লেগা।
ব্লেন্ডার মেশিন, 5500 ওয়ার্ডের ব্লেন্ডার মেশিন। তো এটা নেওয়া হচ্ছে ঘরের জন্য। এর আগেও কিন্তু একটা নেওয়া হয়েছে ব্লেন্ডার মেশিন, ওইটা নষ্ট হয়ে গিয়েছে। আসলে বিদেশি ইলেকট্রনিক জিনিস একবার নষ্ট হয়ে গেলে কিন্তু দেশে ঠিক করানো যায় না, ঠিক করতে গেলে অনেক খরচ হয়। তো যাই হোক, দ্বিতীয়বারের মতো আর একটা ব্লেন্ডার মেশিন নেওয়া হচ্ছে ঘরের কাজের জন্য। ও জুতা, আমার ভাইয়ের জন্য জুতা নেওয়া হয়েছে। তো এতক্ষণ আপনারা যে শপিংগুলো দেখেছেন এগুলো কিন্তু মানে কয়েকদিনের ভিতরে করা হয়েছে। আরো কিন্তু আমার ভাইয়ের হাতে বেশ কিছুদিন সময় আছে দেশে যাওয়ার জন্য, আরো যেগুলো প্রয়োজন সেগুলো কিনবে। তো আপাতত কি কি শপিং করেছে সেগুলোই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো দেশে যাওয়ার পর হয়তো আপনারা দেখতে পারবেন যে টোটাল কি কি শপিং করেছে। তো অনেকই করেছে তাই না, টুকটাক। শুধু রয়েছে মনে হয় সাবান, শ্যাম্পু, লোশন, হাবিজাবি এগুলো শপিং করার। আর সবার জন্য তো বড় সড়ো দামি দামি শপিং এরই মধ্যে শেষ হয়ে গেছে। মার জন্য, আব্বার জন্য, মিথিলার জন্য, শামিমার জন্য, তারপর আমার ভাইয়ের শ্বশুর বাড়ির জন্য, চাচাতো ভাই বোনদের জন্য, মিশারির জন্য, সবার জন্যই কিন্তু শপিং করা হয়েছে। তো যাই হোক, যেহেতু প্রায় সবকিছুই গুছানো হয়ে গেছে, এখন শুধু বিমানের টিকিট কাটবে আর দিনক্ষণ ঠিক হবে কবে দেশে যাবে। আর আমার ভাই কিন্তু ছুটি কাটিয়ে বিদেশে এসেছে, এখন 1 বছর হয় নাই, মানে মাত্র 10 মাস হয়েছে, 10-11 মাস এরকম। তো এই 10-11 মাসের ভিতরেই কিন্তু আবারও শপিং টপিং করে দেশে নিয়ে যাচ্ছে। আসলে যতবার একজন প্রবাসী দেশে যায় ততবারই কিন্তু অনেক অনেক শপিং করতে হয় আত্মীয় স্বজনের জন্য। আর এবার যেহেতু নতুন আত্মীয় হয়েছে, তো এবার কিন্তু শপিং এর পরিমাণ আরো বেশি।
তো এগুলো কিন্তু সবই গুছাতে হবে আবার প্রথম থেকে। তো এতদিন আমার ভাই শপিং করেছে আর এলোমেলো ভাবে সব রেখে দিয়েছিল, তো আমার এখানে এসেছে, এখন আমি সব কিছু গুছগাছ করে দিব। আর এগুলো যাওয়ার আগে মানে কস্টিপ পেছাবি। আর মিশারি, তোমার মামার এই শপিংগুলো তুমি দেখছো? দেখে তোমার কোন শপিংটা সবচেয়ে বেশি ভালো লেগেছে বলো? তোমারটা। আরে যায় মানে নিজের সাপোর্ট করতেছে। ও মিশারির জন্য কিন্তু ওই যে একটা ফ্যানও আছে দেখেন, এই যে মিশারির জন্য কিন্তু একটা ফ্যানও রয়েছে। এই ফ্যানের মধ্যে সে শুধু বাতাস খাবে। কে আগে দেশে যাইব মিশারি?
আমি।
তুমি না যাইবে আগে, না তোমার মামাই আগে যাইব?
আমি আগে, তারপর মামা।
তুমি আগে যাইবা?
মামা আমার মামা আমার 2 বছর পরে।
তুমি দৌড়ে ফার্স্ট হইবে আগে? তোমার 2 বছর পরে যাইব।
দাঁড়া দাঁড়া।
তো এখন সময় হচ্ছে বিকেল 5টা। মামু ভাগিনা আবারও চলে গেছে মার্কেটে আরও নতুন শপিং করার জন্য। তো এতক্ষণ আপনারা দেখেছেন আগে কি কি শপিং করেছে, আর একটু পরে আপনারা আবারও দেখতে পারবেন কার জন্য নতুন আর কি কি শপিং করে আনলো।
কে আসছে? মিশারি নাকি? আল্লাহ, কত কিছু নিয়ে আইছে। তোদের কি শপিং দিবস নাকি? এটা দিয়ে কি হইবে এখন? কত কত শপিং। মিশারি দেখাও কি কি আনছো এগুলা।
এই যে দেখুন, ভাই তার ছোট বোনের জন্য উপহার এনেছে, হেয়ার ড্রায়ার, চুল শুকানোর মেশিন। তো গতবার ছুটিতে যাওয়ার সময় বোনের জন্য নিয়ে গিয়েছিল চুল সোজা করার মেশিন, আর এবার নিয়ে যাচ্ছে চুল শুকানোর মেশিন। আর এটার দাম নিয়েছে 100 রিয়াল, বাংলাদেশের 3000 টাকা।
ময়লা কাপড় টাপড় থোনের লাগে।
লন্ড্রি ব্যাগ, লন্ড্রি ব্যাগ এগুলা।
হ্যাঁ দুইটা আনছি, দুই রুমে দুইটা, দুই রুমে দুইটা। পিস্তল বক্স।
বক্স এগুলা,
হ্যাঁ
এটার ভিতরে টিস্যু ভরবো কিভাবে?
হ্যাঁ, এই যে সিস্টেম আছে উপরে এটা সুন্দর করে লাগে। পাটি।
সাফারি।
আগের বার আনছি বলে এটা বলে চ্যাপটি হয়ে গেছে, ভুল হয়ে গেছে এটার দাম। এই
এই
ওরে আল্লাহ রে, কুরবানির আগে গেলে আছে এগুলো কাজে লাগতো। তো এখন আবার মার্কেট থেকে কত কিছু নিয়ে আসছে। তো আরো একটা খেলনা দেখা যাচ্ছে,
মিশাইলের লাইন।
Rubber bullet. এটা মিথিলার ভাইয়ের জন্য।
এটা সব পারফিউম আব্বা, এটা হচ্ছে আতর
আতর,
পারফিউম।
এগুলা সব হচ্ছে পারফিউম, আতর, কস্টিপ। কতগুলা পারফিউম আনছ? একটা, দুই, এই যে এটা হচ্ছে আতর, আর এগুলা হচ্ছে 5টা পারফিউম, 2টা আতর। আর কি
এটা হচ্ছে গ্লাস, ঘরের মধ্যে লাগে কাম কাজ লাগে
ইলেকট্রনিক জিনিস ঘরের জন্য,
সব কিছু। এটা হচ্ছে মাছ কাটার আলসা মাছটা বেশি
মাছ কাটার কেসি, সবজি কাটার,
না, মাছের আলসা আছে না,
কিচেন সিজার, এটা রান্নাঘরের ব্যবহার করা হবে রান্নার কাছে।
মাছের ইসি কাটে লেমজা মামজা ইসি, বডিটা তো শক্ত, এটা যা চুস করে কেটে দেবো মাছের।
হুম হুম এই যে মাছ টাছ কাটতে পারবো। আলু চুলুনি, মানে সবজির খোসা ছোলার যন্ত্র।
হ্যাঁ, এটা এক
তারপর লোহার তৈরি জিনিস ধার দেওয়ার যন্ত্র, নাইফ শার্পনার, মানে ছুরি ধারের যন্ত্র আর কি, বটিও ধার দেওয়া যাবে এটা দিয়া। এছাড়াও আনা হয়েছে হ্যান্ড গ্লোভস, 40 পিস এক একটার মধ্যে, একটা লার্জ একটা হচ্ছে মিডিয়াম।
ইন্ডিয়ান।
তো এই যে দেখুন, এখন আবার মামা ভাগিনা গিয়ে এই মার্কেটগুলো কইরা নিয়ে আসছে, মানে পারফিউম থেকে শুরু করে ইলেকট্রনিক জিনিস, কেসি, কস্টিপ, আলু চুলুনি, হেয়ার ড্রায়ার, লন্ড্রি ব্যাগ, খেলনা, ছুরি কাঁচি যা আছে এখন আবার এগুলা নিয়ে আসছে। কি ব্যাপার মিশারি, তোমার মামার কি মার্কেট করা শেষ হবে না এই বছর?
শেষ।
2 মাস ধরে শপিং করতেছে, এখনো শেষ হয় না। তো আমাদের বাড়ি ঘরের কাজও কিন্তু এরই মধ্যে কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শুধু বাড়ির কাজ না, বাড়ির ভিতরেও কিন্তু অনেক কাজ করানো হয়েছে। ঘরের ভিতরেও অনেক ফার্নিচার করা হয়েছে, নতুন নতুন ফার্নিচার। শুধু ঘর আর ঘরের ভিতরে না, বাড়ির বাইরেও কিন্তু নতুন নতুন কাজ করা হয়েছে। তো এগুলো কিন্তু আপনারা বাস্তবেই দেখতে পাবেন ইনশাল্লাহ আমি দেশে যাওয়ার পর। তো এই সংবাদটুকু আপনাদেরকে জানিয়ে রাখলাম যে মিশারির নানার বাড়ির কাজ কিন্তু এরই মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো এটা টেস্ট করা হচ্ছে চলে কিনা।
যেহেতু গ্যারান্টি আছে, আর দেশে নিলে যদি আবার সমস্যা দেখা দেয়, এর জন্য এখান থেকে টেস্টিং করা হচ্ছে। চলে।
হুম।
গরম হাওয়ায় না?
হুম, এই যে গরম হাওয়া ঠান্ডা হাওয়া সব আছে। এটা হচ্ছে গরম রেড, আর এই হচ্ছে ঠান্ডা হাওয়া।
ঠিকই তো আছে।
ঠিক আছে না? সামনে এটা লাগবো, চলবো না কেন?
তো বন্ধুরা দেখে নিলেন তো, ছুটিতে যাওয়া উপলক্ষে আমার ভাইয়ের এরই মধ্যে কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। প্রস্তুতি বলতে প্রায় 80% কেনাকাটা শেষ, আরও টুকটাক কিছু কেনাকাটা করে তারপর কিন্তু ব্যাগপত্র গুছিয়ে রওনা দেবে আপন ঠিকানায়। তো সব কিছু দেখার জন্য এবং জানার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।